আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব স্বপ্নে সাপ দেখলে এর মানে কি। এটি এমন একটি স্বপ্ন যা অনেকেই দেখে থাকেন এবং ভয় পেয়ে যান, কিন্তু ইসলামের আলোকে এর ব্যাখ্যা অত্যন্ত গভীর ও রহস্যময়। প্রখ্যাত তাবিঈ ও স্বপ্ন বিশারদ ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তার বিখ্যাত কিতাব তাবিরুর রুয়া বা স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে বলেন, স্বপ্নে সাপ দেখা সাধারণত শত্রুর প্রতীক, কারণ সাপ যেমন লুকিয়ে থেকে আক্রমণ করে, তেমনি অনেক শত্রু আপনার অজান্তে ক্ষতি করতে চায়। তবে সাপের রং, আকার, আচরণ ও আপনি তাকে কিভাবে দেখলেন তার উপর ব্যাখ্যা নির্ভর করে। রং ভেদে সাপের ব্যাখ্যা। কালো সাপ সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর প্রতীক। কেউ খুব গোপনে শত্রুতা করছে বা ক্ষতির পরিকল্পনা করছে। সাদা সাপ শত্রু দুর্বল, যার ক্ষতি করার ক্ষমতা কম। সবুজ সাপ কোনো দিনদার ব্যক্তির সাথে দ্বন্দ্ব বা ইমানি পরীক্ষার ইঙ্গিত হতে পারে। হলুদ সাপ রোগ বা অসুস্থতার ইঙ্গিত। আচরণ অনুযায়ী ব্যাখ্যা। সাপ আপনাকে দংশন করলে শত্রু দ্বারা ক্ষতির সম্ভাবনা। সাপকে আপনি মেরে ফেললে আপনি শত্রুকে পরাজিত করবেন ইনশাআল্লাহ। সাপ পালিয়ে গেলে শত্রু নিজেরাই দূরে সরে যাবে বা ক্ষতি করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন একাধিকবার। হাদিসে এসেছে, স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দুই, শয়তানের পক্ষ থেকে ভীতিকর স্বপ্ন। তিন, মানুষের অন্তরের চিন্তার প্রতিফলন। সহি মুসলিম। অতএব যদি সাপ দেখার স্বপ্ন খুব ভয়ানক মনে হয়, তাহলে সেটি শয়তান দ্বারা প্রভাবিত স্বপ্নও হতে পারে। স্বপ্নে সাপ দেখার পর করণীয়: ঘুম থেকে উঠেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। কারো কাছে সহজে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করবেন না, শুধু অভিজ্ঞ ইসলামিক স্কলার বা আলেমের কাছেই ব্যাখ্যা জানতে চান। সদকা দিন, কারণ সদকা বিপদ ও গোপন শত্রুর ক্ষতি থেকে রক্ষা করে। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন এবং সূরা ফালাক নাস বেশি বেশি পড়ুন। মনে রাখবেন, স্বপ্ন সবসময় ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না, এটি একটি ইঙ্গিতও হতে পারে। সাপের স্বপ্ন মানেই ক্ষতি নয়, বরং এটি হতে পারে আপনার সতর্ক হওয়ার সময় এসেছে এর সংকেত। আল্লাহ আমাদের সঠিক পথে রাখুন, শয়তানের কুমন্ত্রণায় বিভ্রান্ত না হই। আর আপনি যদি এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে ভয় না পেয়ে আল্লাহর কাছে দোয়া করুন, ইস্তেগফার করুন এবং সাদকা দিন। এই ছিল আজকের পর্ব, স্বপ্নে সাপ দেখলে এর মানে কি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আলোচনা করব আরেকটি রহস্যময় স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।